বর্তমান বাংলাদেশের তিনজন ইউটিউবার ইমরান, সোহাগ আর রোমান, ওরা তিনজনে এত সুন্দর সুন্দর কন্টেন্ট বানায়। এরা কীরকমভাবে কন্টেন্ট বানায় আপনারা হয়তো বিস্তারিতভাবে জানেন না। এরা তিনজনের থেকে একজনে ক্যামেরা ধরে দুইজনে শ্যুট করে, আবার তার ভিতরে থেকে একজনে ক্যামেরা ধরে দুইজনে শ্যুট করে। এরকমভাবে তারা প্রত্যেকের পেজ আছে আলাদা আলাদা। তারা প্রত্যেকের, ধরো আজকে যদি রোমানের পেজে যদি আজকে ভিডিও আপলোড দিল, কালকে দিব সোহাগের, তারপরে দিব ইমরানের। একসাথে কাজ করব তারা, কিন্তু তারা প্রত্যেকের আলাদা আলাদা পেজ আছে। তারা প্রত্যেকে আলাদা আলাদা পেজের থেকে যা টাকা ইনকাম হয় তারা তারা নিজে নিয়ে নিব, কোনো সমস্যা নাই। আর তারা একত্রিতভাবে একগুট হইয়া মোটামুটি মাসে মোটামুটি লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে। তো অন্য ইউটিউবাররা কেন পারে না? অন্য ইউটিউবার হয়তো একত্রিত না হইলে বহুত জায়গায় এরকম সমস্যা হইতে হয়। তা পয়সা দা মানুষ কিনে আনতে হয়, মানুষ পাওয়া যায় না, পারফেক্ট পারসন পাওয়া যায় না, যেটা লাগে পারফেক্ট অ্যাক্টিং না করার জন্য ভিডিওগুলো চলে না। তো ওরা তিনজন মাহির, ওরা তিনজন খুব ভালো ইউটিউবার, তারারে আমরা খুব পছন্দ করি, তারার প্রত্যেক কন্টেন্টগুলো খুব ভালো। আর তারা বর্তমান এরকম পরিস্থিতি, তারার ভিডিওটা ছাড়ার লগে লগে million million subscriber হয়ে যায়। তো এটা হলো মেইন উদ্দেশ্য, তারার ভালো কন্টেন্ট থাকে, ওরা ভালো অ্যাক্টিং করে, রাইজে গ্রহণ করে নিছে। আর ওরা মোটামুটি প্রত্যেক মোটামুটি 2-4 মাস পরে পরে তারা out of Bangladesh tour করে। তো এরকম তারা নিজের পার্সোনাল গাড়ি বাড়ি সব করে লেছে, কোনো সমস্যা নাই। বহুত অ্যাডভান্স, মানে ধরতে পারেন বর্তমান ইউটিউবারের ভিতরে বাংলাদেশের ওরা তিনজন মোটামুটি একদম খুব মানে দ্রুত গতিতে আগবাড়িয়ে আইছে। তো রাইজের সহায় সহানুভূতির খুব দরকার। তো আমি ইন্ডিয়া থেকে, আসামে থেকে আমি মোটামুটি তারার ভিডিও আমি পাই প্রচলিতভাবে, তারার ভিডিও মোটামুটি ইন্টারনেট জগতে ভাইরাল। আর আসামের এরকম তারার লক্ষ লক্ষ ফ্রেন্ড আছে যারা ওরারে খুব ভালোবাসে। আর ওরা মতন মোটামুটি ওরারে যে কন্টেন্টগুলো থাকে খুব পছন্দজনক কন্টেন্ট, সেই জন্য ওরারে আসামের লোকেরাও খুব পছন্দ করে। বাকি ধরেন ইন্ডিয়ার বিভিন্ন প্রান্তের বিভিন্ন রাজ্যের বহুত মোটামুটি তারার ফ্যান ফলোয়ার্স আছে, যারা তারার কন্টেন্ট দেখে ভালো পায়। তাই আশা রাখলাম যে ওরা এর থেকে আরও ভালো ভালো কন্টেন্ট নিয়ে হেরিয়া, হয় ইন্ডিয়া হোক বা পুরো বিশ্বত তারা যাতে এরকমভাবে ভালো ভালো কন্টেন্ট যাতে উপহার দিতে পারে, তার এই কামনারে আজকে আমি ভিডিওটা বানাইছিলাম। আর আশা করছিলাম, তো আমি অন্য একটা ভিডিও তারা ইনভাইটও করছিলাম ভিডিওর মাধ্যমে, যেহেতু আমার সরাসরি তারা কোনো যোগাযোগ নাই। তো ইনভাইট ছিল আসামে, যদি কোনো সময় আসে, তা আসতে পারে, আমরা একসাথে থাকবো, সমস্যা না, থাকা খাওয়া কোনো সমস্যা নাই। আর বন্যার পরিস্থিতি আসামে ভয়াবহ, তারা বন্যার পরিস্থিতি এগুলোর উপরেও বা আসামের টি গার্ডেন এগুলোর উপরে তারা ভিডিও বানাইতে পারে, কোনো সমস্যা নাই। তো আশা রইল ওরা যদি কোনো সময় ইন্ডিয়া ট্যুর করে বা আসাম ট্যুর করে, তা নিশ্চয়ই যোগাযোগ করব, যোগাযোগের মাধ্যম আছে, কোনো সমস্যা নাই। তো আজকের জন্য ওরা তিনজনরে আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করে আমার ভিডিওটা রাখলাম। আল্লাহ হাফিজ।